নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও আনন্দ করতেন। তার ঘরে তিনি আসলেন, এসে দেখেন আয়েশার সঙ্গে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দুইজন মেয়ে গান গাচ্ছেন। ঈদের দিনে আনন্দে তিনি গান করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দেখে মুখটা ফিরালেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার মধ্যে আসলেন, আয়েশাকে ধমক দিলেন, আয়েশা শয়তানের গান বাজনা তুমি এখানে বাজাচ্ছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর চুপ করো। তার কারণ প্রত্যেক জাতির একটা করে নিজস্ব সংস্কৃতি আছে না নাই? কথা বলেন না কেন? আমাদেরও আনন্দের দিন আছে, তো সুতরাং তাদেরকে গান গাইতে দাও, তারা গান গাক, তারা আনন্দ প্রকাশ করুক। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আনন্দ করতে বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে চোখের ইশারা দিলেন, মেয়ে দুইটা বের হয়ে গেল। এরপরে সেই সুদানের লোকেরা তারা এই ঈদের দিনে তারা যুদ্ধাস্ত্র নিয়ে তারা খেলাধুলা করত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দৃশ্য দেখলেন, আয়েশাকে বললেন, আয়েশা এই খেলাধুলা কি তুমি দেখতে চাও? এই তীর বল্লমের খেলা কি তুমি দেখতে চাও? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি দেখতে চাই। তার স্ত্রীকে খেলা দেখাচ্ছেন ঈদের দিন, আনন্দ দিচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা আমার পিছনে দাঁড়াও। আয়েশা তার থুতনিটা আমার নবীজির ঘাড়ের উপরে রাখলেন এবং তার এখানে তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালের সঙ্গে গাল লাগিয়ে অনেকক্ষণ ধরে সেই তীর বল্লমের খেলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপভোগ করলেন। অনেকক্ষণ পর আমার নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা তোমার কি খেলা দেখা হয়েছে? তুমি কি তোমার তৃপ্তি মিটেছে? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার তৃপ্তি হয়েছে। তো ইসলামে আপনি আনন্দ প্রকাশ করবেন, এতে কোনো বাধা নাই, কিন্তু সেটা শালীন হতে হবে, সেটা মুসলমানের সন্তানের মতো হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিত, রমজান আমাদেরকে শিক্ষা দিয়ে গেল। আমরা সারাদিন না খেয়েছিলাম। রমজানের দুইটা শিক্ষা বলে শেষ করবো ইনশাআল্লাহ। সারাদিন না খেয়েছিলাম, আমরা লুকিয়ে লুকিয়েও কোনো জিনিস গ্রহণ করি। যারা বললেন না তারা কি করেছেন নাকি? আমরা কেউ করি নাই। আমরা আল্লাহকে ভয় করে আমরা কোনো সকল প্রকার পানাহার থেকে আমরা বিরত ছিলাম। আচ্ছা আপনারা বলেন, যে আল্লাহ তাআলা রমজান মাসে দেখে, বাকি 11টি মাস ওই আল্লাহ কি দেখে না? ওই আল্লাহ তাআলা যদি বাকি 11টি মাস দেখে, ভাইরা আমার, রমজান মাস আপনি মানুষকে বলেন যে ভাই আমি রোজা আছি, আমি কি মিথ্যা কথা বলতে পারি? আমি রোজা আছি, আমি কি তোমাকে ঠকাতে পারি রোজার দিন না? এভাবে বলে কি বলে না? মানে এরা রমজান মাসকে শুধু আল্লাহর মাস মনে করে, বাকি মাস শয়তানের মনে করে, ঠিক কি না? রমজান আমাদেরকে শিক্ষা দিয়ে যায় যে রমজান মাস এসে আপনি সারাদিন পানাহার করেন নাই, সারাদিন না খেয়েছিলেন, আমরা নিজে মিথ্যা কথা বলি নাই, নিজেকে সংযম রাখার চেষ্টা করেছি, বাকি 11টি মাস ওইভাবে ওই আল্লাহ তাআলাকে ভয় করে আপনি কাটিয়ে দিবেন। এটি হচ্ছে রমজানের শিক্ষা, কথা বলেন ঠিক কিনা? এটি যদি বাকি 11টি মাস পালন করতে পারেন তাহলে বুঝবেন রমজান আপনাকে উপকৃত করেছে, না হলে রমজান আপনার জন্য অকল্যাণ বয়ে এনেছে, কথা বলেন ঠিক কিনা?
বাকি 11টি মাস যে আল্লাহকে ভয় করে আপনি এগুলোর থেকে বিরত ছিলেন, বাকি 11টি মাস আপনাকে বিরত থাকতে হবে। এটি হচ্ছে রমজানের 1 নম্বর শিক্ষা। 2 নম্বর রমজানের শিক্ষা হচ্ছে, আমরা যখন আমাদের পেটে ক্ষুধা লাগতো আমরা খাবার খাই নাই। এই ক্ষুধার দ্বারা আল্লাহ তাআলা যেন বোঝাচ্ছেন, ও মুসলমানেরা শোনো, তোমরা যে ক্ষুধার সময় তোমাদের কত কষ্ট লাগে তারপরেও খাবার খাও না, তোমরা তোমাদের টাকা পয়সা অনেক, তোমরা ইচ্ছা করলে সব সময় কোরমা পোলাও খেতে পারো, কিন্তু রমজান মাসে খাও না, পেটে ক্ষুধার যন্ত্রণা তোমরা অনুভব করো। সুতরাং এই যে তোমাদের ক্ষুধা লাগে, এই ক্ষুধা দ্বারা গরিব মানুষদের পেটের তোমরা চিন্তা করো, গরিব মানুষ যারা এতিম, মিসকিন, অনাথ, অনাথিনী, এদের চিন্তা চেতনা করো, তারাও যেন দুই এক বেলা হলেও ভালোভাবে খেতে পারো। এই শিক্ষা দেওয়ার জন্য রমজান এসেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা সুন্দরভাবে ঈদ পালন করতেছি, আমার গা শিংড়ে যাচ্ছে, আমার ফিলিস্তিনের ভাই বোনেরা তারা ঈদ পালন করতে পারে নাই। একটা বাচ্চার করে চোখের পানি দেখলে আপনার হৃদয় ভেঙে চুরমাসার হয়ে যাবে। অনলাইন প্ল্যাটফর্ম যারা চালান তারা তো প্রশ্ন করে যে হুজুর গোলা বারুদ এগুলো আমাদের মুখের মধ্যে প্রবেশ করে, এই অবস্থায় কি আমাদের রোজা হবে? তাদের খাবার নাই, ছোট্ট ছোট্ট বাচ্চারা ফুফায়া ফুফায়া কানতেছে, তারা ঘাস দিয়ে লেবুর রস দিয়ে তারা ইফতারি করতেছে। এই কত কষ্ট করে তারা আল্লাহর বিধান পালন করতেছে, সেই অনুযায়ী কি আমরা ভালো আছি না? কথা বলেন না কেন? আমরা সকলে ভালো আছি। আমরা এখান থেকে তাদের জন্য করার কিছুই নাই। আমরা ফিলিস্তিনি, আমরা ভাই বোনদের জন্য দোয়া করবো, আল্লাহ আমার এই ফিলিস্তিনি ভাই বোনদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক নাই, আমাদের কোনো আত্মার সম্পর্ক নাই, আমাদের সম্পর্ক হচ্ছে কাজাসাদিল ওয়াহিদ, একজন মুসলমান আর একজন মুসলমান একটা দেহের মতো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইদের যারা রক্ত ঝরিয়েছে তাদের বুকের উপরে কালিমার পতাকা তুমি উড়াইয়া দিয়া সকলে পড়ি আমিন। অতি শীঘ্রই তামাম পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হবে, কাফিরদের কবর সেই জমিনের মধ্যে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সমবেদনা জানাই, বুক ভরা দোয়া তাদের জন্য করি। আমার ফিলিস্তিনের মা বোনেরা, ভাই বোনদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলে বলি আমিন। শুধু ফিলিস্তিনে নয়, ভারত পর্যন্ত আমাদের কাশ্মীরে মুসলমানদের বিভিন্নভাবে তারা টর্চার করে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের সব পৃথিবীর সবখানের মুসলমান ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা কাফের মুশরিকদের অত্যাচার থেকে আমাদের ভাই বোনদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। তাহলে পেটের ক্ষুধা দ্বারা আপনি বুঝবেন গরিব মানুষের, আপনি তাদের চিন্তা চেতনা করবেন, তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। আমরা নামাজের আগে ফিতরা আদায় করে এসেছি না? ফিতরা এই জন্য আমরা আদায় করি, রমাদানে আমাদের ত্রুটি হয়, ভুল হয়, এই ফিতরা দেওয়ার মাধ্যমে আমাদের ত্রুটিগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। এটি হলো 2 নম্বর শিক্ষা। 3 নম্বর শিক্ষা, ইফতারি করার পর শরীরকে হালকা হয় না চাঙ্গা হয়?
হালকা হয়। কি হয়? হালকা হয়। তারপরে আমরা ঈশার সালাত পরে কেয়ামে দাঁড়িয়ে যাই তারাবির নামাজ আদায় করার জন্য, ঠিক কিনা? আমরা তারাবির আদায় করে আমরা ট্রেনিং নেই, আল্লাহ দিনের বেলা রোজা ছিলাম না খেয়ে, রাতের বেলা আমরা আবার দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে আমরা তারাবির নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আদায় করি। এরপর 2-3টা বাজতে না বাজতে আবার আমাদেরকে সাহারি খাওয়ার জন্য ওঠা লাগে, কথা বলেন ঠিক কিনা? এটার দ্বারা আমরা প্রমাণ করি রব্বুল আলামিন এই যে আমরা তারাবি রোজা রাখলাম, আল্লাহ তাআলা যেন এইটার দ্বারা শিক্ষা দিলেন দিনের বেলা না খেয়ে থাকো, রাতের বেলা শরীর ক্লান্ত হলেও তুমি আবার তারাবির নামাজে দাঁড়িয়ে যাও। যেই লোক তারাবির নামাজ আদায় করলো, দিনের বেলা না খেয়ে থাকলো, আপনারা কি ফরজ নামাজ আদায় করতে পারবেন না? সারা মাস আমরা তারাবির নামাজ আদায় করেছি না? সারা মাস তারাবির নামাজ আদায় করলেন, কিন্তু ফরজ নামাজ যদি আদায় না করেন তারাবি আপনার মাঠে মারা যাবে। সুতরাং আপনাদেরকে উদাত্ত আহ্বান করতেছি, এই যে আমরা ট্রেনিং নিলাম, ট্রেনিং নিয়ে যদি আমরা কাজ না করি তাহলে কিন্তু হবে না ভাইরা। এই জন্য ট্রেনিং অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে, তাহলে রমজান আমাদেরকে উপকৃত করবে, কথা বলেন ঠিক কিনা? লাস্টলি অ্যান্ড ফাইনালি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রোজাদারের জন্য পুরস্কার দুইটা। কয়টা বলেন? দুইটা। দুইটা পুরস্কার রোজাদারদের জন্য। এক নাম্বার লিসসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। এক নাম্বার রোজাদারের জন্য পুরস্কার হচ্ছে তারা যখন প্রথম ঈদের দিনে, নতুন ঈদের দিনে আমরা পানি বা খেজুর পান করি, তখন আমাদের আনন্দ লাগে নাকি লাগে না? আনন্দ লাগে। এটি হচ্ছে এক নাম্বার পুরস্কার। আর আসল পুরস্কার ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। আর একটা পুরস্কার হচ্ছে যেই পুরস্কার যে আল্লাহ তাআলাকে না দেখে আপনি রোজা পালন করলেন, যে আল্লাহ তাআলাকে না দেখে কিয়াম পালন করলেন, তারাবির নামাজ আদায় করলেন, আল্লাহকে ভয় করে আপনার জীবন পরিচালনা করলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার ইচ্ছা আছে না নাই? পিছনের ভাইরা বললেন আছে না নাই? সে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমার রোজাদার বান্দাদেরকে কিয়ামতের দিন দেখা দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তোমার কাছে আমরা কিছুই চাই না, কাল কিয়ামতের দিন আল্লাহ তোমাকে না দেখে যে আমরা তোমার ইবাদত করেছি, বিশ্বাস করেছি, আলিমুল গায়ব তোমাকে অদৃশ্য হিসেবে বিশ্বাস করেছি, কাল কিয়ামতের দিন আল্লাহ তুমি আমাদের সকলকে দেখা দিয়ে আমাদেরকে ধন্য করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলেন আমাকে দেখতে চাও, তাহলে আমাকে যদি দেখতে চাও এক নাম্বার ফাল্লে আমাল আমালান সালিহা, নেক কাজ করতে হবে। দুই নাম্বার ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি আল্লাহ তাআলার সঙ্গে শরীক করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য রমজান থেকে আমরা এগুলো শিক্ষা নেব। আমরা সকলে সকলের জন্য দোয়া করব, আমরা আমাদের পরিবার পরিবর্গের জন্য দোয়া করব। আমরা রমজান থেকে শিক্ষা নিয়ে বাকি 11টি মাস সুন্দরভাবে যেরকম মানুষের সাথে শালীন আচরণ করেছি, সুন্দরভাবে টুপি মাথায় দিয়ে বেরিয়েছি, কেউ কেউ দাড়ি রেখেছে আর দাড়ি চেঁচবো না, আমরা সুন্দরভাবে বাকি 11টি মাস আমরা যেন আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটিয়ে দিতে পারি। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।